সব জল্পনা কল্পনার পরে ফাইনালি এসে পড়লাম আপনাদের মাঝে, আমি আর আমার হাজব্যান্ড। দেখেন ফুললিভাবে এসে পড়লাম। তো আজকে আমরা বোনের বাসায় বেড়াইতে যাব। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা ব্লগ, এটা ব্লগ না, আজকে ঘোরাঘুরি ভিডিও, কারণ আমরা আজকে বোনের বাসায় যাবো, একটু কাজ আছে। যাই হোক, এদিকে আমার গাছের পানিগুলো দেখি পুরো শুকিয়ে গেছে। তো যেহেতু দুই একদিনের লেগে যাবো, হয়তো 2 দিন কি একদিনের জন্য যাবো, এর জন্য গাছে পানি দিয়ে যাইতেছিলাম। আর এই ফুলটার আমি অনেক মিস করবো। আপনারা তো দেখছেনই, রাত্রে, সকালে, দুপুরে, বিকালে সব সময় আমি এই ফুলগুলা ভিডিও করছি। তো দেখেন সুন্দর করে একটা পরিবেশটা। আর আজকে এখন ফাইনালি অনেকক্ষণ আমার ফেস দেখাইছি, কারণ আজকে আমার হাজব্যান্ড মানে অনুমতি আমার কয়েকদিন ধরে দিচ্ছে, তো দেখাও টুকিটাকি ভদ্রতাভাবে দেখাও। তো যাই হোক, ওরকম করে ভিডিও দিব না যে অভদ্রতা, যেহেতু ফেসবুকে একটা গাইডলাইন আছে যে ফেস না দেখালে কোনো অনেক সময় মনিটাইজেশন দেয় না। তো যাই হোক, যতটুকু পারি সম্ভব চেষ্টা করবো ফেস দেখানো। তো যাই হোক, যেহেতু অনুমতি পাইছি, আর সবচেয়ে আমার মনে হয় ফেসবুকে যখনই কাজ করেন না কেন সবচেয়ে হচ্ছে স্বামীর সাপোর্টটা হচ্ছে সবচেয়ে বেশি একবার পারফেক্ট। তো যাই হোক, মোটামুটি আমার হাজব্যান্ড এখন ভালোই অনুমতি দিয়েছে, আমিও কম তার মোটামুটি একটা পেজ খুলে দিলাম। বলছি যে একটু মানে পড়াই আমার হাজব্যান্ডের মাঝে মাঝে যেটা খুলো এরকম করে এরকম। আর দেখেন আমার বাহিরের ভিউটা মাশাআল্লাহ এত সুন্দর আসছে, মানে রোদ যে যখন আমরা যাবো আমার বোনের বাসা তখন প্রায় 2টা 2:30 বাজে, তখন রেডি হয়েছি, একটু ভিউ নিতেছিলাম। যেহেতু একটু অনুমতি দিয়েছে আমার হাজব্যান্ড যে মাঝে মধ্যে একটু ফেস দেখাইও সমস্যা নাই, এরকম করে এরকম করে দেখাইবা যে কোনো অভদ্র করে কিছু না, যে না আমি যতটুকু পারি সম্ভব নিজেকে নিজে সেভ করে দেখাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, কারণ ওরকম পর্যায়ে আমরা যাব না যে কোনো খারাপ কোনো কিছু দেখাবো না, এই করবো না, নিজের ফেস হয়তো দেখাবো যতটুকু পারি। আর এদিকে আমার বড় বোনের জন্য আমি একটা পুদিনা গাছ নিয়ে যেতেছি। তাই তো রোদটা কম বেশি বেশ সুন্দর লাগছিলো, দেখেন কত সুন্দর একটা ভিউ আসছে আমার বাসায়। মানে রোদের জন্য কিছুই ভালো করে মানে ইয়ে বোঝা যায় না, মানে যে যে রুমে যাই রুমে রোদ কম ছিল, প্রচণ্ড রোদ ছিল। তা যাই হোক, এরকম কম খোলামেলা বাসায় আমার কাছে ভালো লাগে, কারণ সকাল হলে জানলা খুলে যে রোদের একটা তাপ আসে, সৌন্দর্য আসে। দেখেন রোদের ঝিলাটা তখন কম ঠিক দুপুরবেলা ছিল। আর এই ফেসবুকে অনেক বাধাপ্রাপ্ত পারে, আলহামদুলিল্লাহ আমার 11,000 পরিবার হয়ে গেছে। সবাই দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। তা যাই হোক, এই দেখেন আমার হাজব্যান্ডে বলছিলাম যে আসেন একটু ছবি তুলি, তো এর মাঝখানে আমি একটু ভিডিও করতেছিলাম। আমার জামাই ভাবছিল মানে আমি ফেস ছবি তুলতেছি, কিন্তু আসলে আমি একটু ভিডিও করছিলাম। যে যাই হোক, আমার হাজব্যান্ড একটু মিটি মিটি হাসি দিতেছে, মাশাআল্লাহ। আমার হাজব্যান্ড এখন অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, কেউ নজর জানে না লাগে। তো যাই হোক, এই দেখেন আমরা রেডি রেডি হয়ে এখন বের হয়ে যাব। তো যতটুকু পারি যে আমি গাছ নিতেছিলাম, কিছু কাপড় চোপড়, বাচ্চা যেহেতু আমার ছোটো বেবি আছিল, তো এক গাড়ি তো হয়, তো আমরা অটোতে উঠে দিয়েছি, অটোতে যাইয়া পরে রিক্সা নিয়ে গেছি। তাই দেখেন সুন্দর করে আমরা রিক্সা সরি অটোতে যাইতেছি আবদুল্লাপুর, পরে সিএনজিতে যাবো, কারণ সিএনজি যাওয়ার পর আমি মোবাইলটা অফ করে বন্ধ করে রাখছি, কারণ আবদুল্লাপুর অনেক রিক্স একটা রাস্তা, কারণ যে কোনো মুহূর্তে মোবাইল টান দেয়, গলার চেন থাকলে টান দেয়, কানে দুল থাকলে। আর যেহেতু আমরা আজকে রোজা ছিলাম, আমার ছোটো মেয়েটার জন্য একটা মানত রোজা করছিলাম, তো রোজা রাখার পর আমার বোনের বলছিলাম, তো বোনের তাড়াহুড়া করে ফল টল আমরা নিয়ে আসছিলাম, তরমুজ, আপেল, আঙ্গুর এগুলো নিয়ে আসছিলাম। বোনের যতটুকু পারছে বাইরে থেকে কিনে আনছে, কারণ হঠাৎ করে আমি বলছি যে আমরা আজকে রোজা, তখন বলতেছে আমি দুপুরে রান্না বান্না করছি আর হালিম রেডি করছিল। তা হালিম গরুর মাংসটা একবার পারফেক্ট, দেখেন কত সুন্দর একটা মজাদার। মানে ভাতের ভিডিওটা দিব ইনশাল্লাহ আগামীকালকে, কি খেলাম না খেলাম, মানে খাওয়ার ভিডিও ওরকম করে হয় নাই। তো যাই হোক, এই যে হালিম দেখেন এখন মন মতন রাঁধছে, আর হালিমটার কালার এত সুন্দর হয়েছে আর খেতে যে এত লোভনীয় লোভনীয় হয়েছিল মাশাআল্লাহ, এত মজা লাগছিলো, এত খাবার খাইতে এত ভালো লাগছিলো। তো যাই হোক, হালিমটা এখন বেশ মজা হয়েছিল। আমার হাজব্যান্ড অনেক প্রশংসা করছিল, কারণ একবারে পারফেক্ট গরুর মাংস, পারফেক্ট সব কিছু হলে কোন যে কোনো জিনিসই খেতে ভালো লাগে। আর ফাইনালি আমরা ফেস দেখলাম, আমার হাজব্যান্ড আর আমরা একসাথে আসলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর অবশ্যই বলবেন কে কোন জায়গা থেকে লাইভ জয়েন, সরি, আমার ভিডিওগুলো দেখেন। কেউ কলম বলেন না কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন, সো অবশ্যই। আর একটা কথা সবারই বলি, সবাই ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করেন, উল্টাপাল্টা কমেন্ট করেন না, কারণ সবারই একটা ফ্যামিলি আছে, সবারই একটা পরিবার আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।